অনুষ্ঠান বাড়ি হোক বা রেস্টুরেন্টে শাহি পনির খেতে খুবই ভালো লাগে। তবে এই নিরামিষ শাহি পনির বাড়িতে বানানো একেবারেই সহজ। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে একেবারে অনুষ্ঠান বাড়ির মতনই হবে। প্রথমে 200 গ্রাম পনির নিয়েছিলাম। পনিরটাকে লম্বা করে কেটে তারপরে কিন্তু এরকমই চৌকো পিসে কেটে নিচ্ছি। আর এক একটা চৌকো পিসকে নিয়ে ঠিক এইভাবে হাফ করে নিতে হবে। আপনারা চাইলে চৌকো পিসেও রাখতে পারেন, আর নাহলে এরকমই ত্রিকোণা করেও কেটে নিতে পারেন। সমস্ত পনিরটা কেটে নিয়েছিলাম, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার এরকম একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ করে গুঁড়ো মশলাগুলো দিলাম আর অল্প করে একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে, মশলার মিশ্রণ একেবারেই রেডি। এবার একটা মিক্সির জার নিয়েছি, তার মধ্যে কয়েকটা কাজু বাদাম দিয়ে দিলাম 8-10টার মতন। অল্প করে একটু দুধ দিচ্ছি আর দুধটা আমি আলাদা করে রেখে দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতনই দুধ দিয়ে রান্নাটা করব। এবার কিন্তু কাজু বাদামগুলোকে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে 2 চামচের মতন সাদা তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তারপরে দিয়ে দিতে হবে কয়েকটা গোটা গরম মশলা। এখানে আমি এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর অল্প একটু জিরা দিয়েছি। গোটা গরম মশলাগুলোকে হালকা করে একটু ভেজে নেওয়ার পরে মশলার মিশ্রণটা দিয়ে দিতে হবে। আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেই মিশ্রণটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। যখনই মশলার থেকে তেল আলাদা হয়ে যাবে আর জলটা শুকনো হয়ে যাবে তখনই কাজু বাদাম বাটাটা দিয়ে দিতে হবে। খুব ভালো করে সমস্ত কিছু আবারও মিশিয়ে নিতে হবে। একইভাবে মশলাটাকে আবারও ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হচ্ছে। মশলার থেকে যখন তেলটা আলাদা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে বাকি যে দুধটা আছে মেজারিং কাপে সেই পুরো দুধটাই দিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ আর দিতে হবে অল্প করে একটু চিনি। নিরামিষ রান্না অল্প একটু মিষ্টি দিলে খেতেও ভালো লাগে, তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। অল্প একটু দিয়ে দিলাম আমি কাসুরি মেথি আর অল্প করে একটু দিলাম গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে এবার কিন্তু এর মধ্যে পনিরের টুকরোগুলো দিয়ে দিতে হবে। তবে পনিরের টুকরোগুলো আমি এখানে কাঁচাই দিচ্ছি, আপনারা চাইলে হালকা করে ভেজেও দিতে পারেন। অনুষ্ঠান বাড়ি বা রেস্টুরেন্টে কিন্তু পনিরগুলোকে এরকমই গ্রেভির মধ্যে কাঁচাই দেয়, এতে কিন্তু পনিরটা বেশ নরম থাকে আর খেতেও ভালো লাগে। তবে আপনাদের যদি মনে হয় অল্প করে তেল দিয়ে পনিরগুলোকে ভেজে নিতে পারেন। এখন অল্প করে একটু ঘি দিতে হবে আর 5-7 মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। তাহলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের শাহি পনির। বাড়িতেও বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়। আর এই রেসিপিটা বানানো একেবারেই সহজ, মাত্র কয়েক মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়। গরম ভাতে এই রেসিপি থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়ে না।
ছুটির দিন হোক বা নিরামিষ দিনে এইভাবে যদি বাসন্তী পোলাও বানানো যায় খেতে তো ভীষণ ভালো লাগে। আর বাসন্তী পোলাওটা বানানো একেবারেই সহজ, খুবই কম সময়ে রেডি হয়ে যায় আর কম উপকরণের প্রয়োজন পড়ে। প্রথমে এখানে আমি 250 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছিলাম। একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। 2-3 বার চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার চালগুলোকে এরকমই যে কোনো একটা স্ট্রেনারের উপর রেখে দিতে হবে, যাতে এক্সট্রা জলটা ঝরে যায় আর চালগুলো একটু শুকনো হয়ে যায়। 10-15 মিনিট ফ্যানের নিচে রেখে দিলেই হবে। প্রায় 10 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন চালটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে আর বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার সমস্ত চালগুলোকে মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই চালের মধ্যে দিয়ে দিতে হবে চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিলাম ওই চামচেরই 3 ভাগের 1 ভাগ আদা বাটা, অল্প একটু দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর 2 চামচের মতন দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিমাণটা কম বা বেশি করতে পারেন। এখন সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এক সাইডে রেখে দিতে হবে এইভাবে প্রায় 5-10 মিনিটের মতন। তারপরে একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিতে হবে। কড়াইয়ের মধ্যে আরও 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। যখন ঘিটা খুব ভালো করে গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিতে হবে কাজু কিশমিশ। এখানে আমি এক মুঠোর মতন কাজু কিশমিশ দিলাম, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। কাজু কিশমিশগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে সমস্ত চালগুলো, যেগুলোকে আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার আমি অল্প একটু লবণ দিয়ে সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিতে হবে গরম জল। জলটা আমি আগে থেকে গরম করে রেখেছিলাম। যতটা আমি চাল নিয়েছিলাম তার ডবল গরম জল দিলাম। 250 গ্রামের মতন আমি চাল নিয়েছিলাম, 500 ml মতন গরম জল দিলাম। গরম জল দিয়ে যদি বানানো হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয় আর অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যায়। খুব ভালো করে গরম জলটাও মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, আর আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতন চিনি। এখানে বাসন্তী পোলাওটা খুব বেশি আবার মিষ্টি হলে ভালো লাগে না, তাই আমি এখানে 3 চামচ চিনি দিয়েছি। আপনাদের যদি মনে হয় মিষ্টির পরিমাণটা বাড়াতে চান তাহলে বাড়িয়ে নিতে পারেন। চিনিটাও খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুই খুব ভালো করে মিশে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। ঢাকনা বন্ধ করে দিতে হবে। আর ঢাকনা বন্ধ করে দেওয়ার পরে যখন জলটা এরকম ফুটে উঠবে ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে 10 মিনিটের মতন রেখে দিতে হবে। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন বাসন্তী পোলাও একেবারেই রেডি। খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো হয়। নিরামিষ দিন হোক বা ছুটির দিনে এরকমই বাসন্তী পোলাও থাকলে আর অন্য কিছুর প্রয়োজনও পড়ে না। বাসন্তী পোলাওটা এইভাবে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাসন্তী পোলাওটা আরও বেশি শুকনো আর ঝরঝরে হয়ে যাবে। আর এখানে আমি বাসন্তী পোলাওর মধ্যে অল্প একটু নিরামিষ শাহি পনির দিয়ে সার্ভ করলাম।